বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতক্ষীরা সদর উপজেলার ছয় নং ভোমরা ইউনিয়নে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পদ্মশাখরা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ছয় নং ভোমরা ইউনিয়নের সকল ওয়ার্ড বিএনপির সদস্যবৃন্দ ও অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। ভোমরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক হান্নান গাজীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সাবেক সদস্য সচিব প্রফেসর আতাউর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি নিজামুদ্দিন, সদর থানা বিএনপির সাবেক সহসভাপতি আমিরুল ইসলাম, ভোমরা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদউদ্দিন খান লালটু, ভোমরা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন।
চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে
ইফতার মাহফিল ও দোয়া পরিচালনা করেন পদ্মশাখরা জামে মসজিদের পেশ ইমাম হাবিবুল্লাহ।
দল কাঠামো গঠনের লক্ষ্যে দেয়, তাহলে সেই রাষ্ট্রীয় ক্ষমতা যাবে। আপনারা সকলকে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই দেশের পরিচালনার করার দায়িত্ব আপনারা দেবেন, এই আশা ব্যক্ত করি, এই আপনাদের কাছে আহ্বান জানিয়ে।